নির্মল শহর গড়ার ক্ষেত্রে আরও এক ধাপ এগোলো siliguri পুর নিগম। টার্গেট শূন্য গার্বেজ শহর গড়ার, আর সেই লক্ষ্যেই আরও 5টি ট্রিপার ডাম্পার শহরে নামালেন মেয়র গৌতম দেব। শনিবার দুপুরে siliguri পুর নিগমের সবুজ পতাকা নাড়ান mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, জঞ্জাল বিভাগের মেয়র পারিষদ মানিক দে সহ অন্যান্য মেয়র পারিষদেরা। এদিন মেয়র গৌতম দেব জানান, তাদের লক্ষ্য নির্মল শহর করার, আর সেই কারণে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে siliguri পুর নিগমের পক্ষ থেকে। বর্তমানে 222টি গাড়ি জঞ্জাল অপসারণের কাজে ব্যবহৃত হচ্ছে, তার মধ্যে আরো 5টি গাড়ির সংযোজন করা হলো। তাতে শহরের জঞ্জাল অপসারণের ক্ষেত্রে আরো অগ্রগতি হবে বলে আশাবাদী mayor Gautam Deb. Bureau report, news capsule.
9 টনের এটা ইনক্লুডিং গাড়ির ওয়েট নিয়ে, তো সেটা বর্জ্য অপসারণের কাজে আমাদের অনেক সুবিধা হবে। হাইড্রোলিক টিপার, এটা টাটার গাড়ি, 3 বছর এটার এমসি আছে, 33,60,000 টাকা একটা গাড়ি, এবং সব মিলে 1,68,00,000 টাকা ব্যয়। এবং এই গাড়িগুলো আজকের থেকে রাস্তায় নামছে এবং আমাদের বর্জ্য অপসারণের ক্ষেত্রে আমাদের আরও সুবিধা হবে। আমাদের টার্গেট হচ্ছে জিরো ওয়েস্ট siliguri তৈরি করা, সেই কাজে আমরা ধীরে ধীরে অগ্রসর হচ্ছি।
এই মুহূর্তে কতগুলো নাম্বার রয়েছে?
এটা টোটাল আমাদের গাড়ি আগে ছিল 97, এখন 125। আরও অন্যান্য যেগুলো এসি গাড়ি, অন্যান্য গাড়ি, কতগুলো টোটোর উপরে পেছনে বক্স আছে, তারপরে হচ্ছে ইন্ট্রা, সব মিলে আমাদের 165, হ্যাঁ 222টা গাড়ি আর আমাদের ছিল, আর এর সাথে আরও 5টা গাড়ি যুক্ত হলো।